প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা রসায়ন বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ের শতকরা সংযুতি নির্ণয় এই বিষয়টা গাণিতিকভাবে সলভ করব। কিভাবে শতকরা সংযুতি নির্ণয় করা যায়? প্রথমেই বলি, শতকরা সংযুতি মূলত কি? ধরা যায় পানির একটি অণু, সেখানে একাধিক পরমাণু থাকে, আমরা জানি H2O। এই যে এখানে হাইড্রোজেন আর অক্সিজেন কি পরিমাণ, অর্থাৎ শতকরা কত অংশ যুক্ত হয়ে এই পানি তৈরি করছে, এই বিষয়টাই মূলত শতকরা সংযুতি। তাহলে আমরা কি বলবো যে কোনো অণুতে পরমাণুসমূহের ভরের বা আনুপাতিক কতটুকুন যুক্ত, শতকরা কতটুকুন যুক্ত আছে, সেই সংখ্যাটাই বা সেই মানটাই হলো ওই পরমাণুর শতকরা সংযুতি। যেমন আমি লিখলাম, একটা প্রশ্ন লিখলাম যে H2SO4 এর শতকরা সংযুতি নির্ণয় করো। শতকরা সংযুতি নির্ণয় করো। আচ্ছা, ওকে, আমাদের এটা প্রশ্ন। এর জন্য আমরা কি পদক্ষেপ নিব? প্রথমেই আমরা এটার আণবিক ভর নির্ণয় করব। কার? এই যৌগটার। আমরা জানি রসায়নের যে কোনো গাণিতিক ম্যাথ করার জন্য প্রায় ক্ষেত্রেই আণবিক ভরটার প্রয়োজন হয়, কারণ আরো আণবিক ভর দ্বারাই আমরা ওই যৌগের কি পরিমাণ কোন পরমাণুর ভর আছে সেটা বুঝতে পারি। তাহলে এখানে প্রথমেই লিখলাম H2SO4 এর আণবিক ভর, আণবিক ভর, আণবিক ভর 1 গুণন 2 যোগ 32 যোগ 16 গুণন 4 সমান 2 যোগ 32 যোগ 64 সমান 98। এখন এই 98টার একক নেই, আমরা জানি আণবিক ভর বা পারমাণবিক ভরের কোনো একক থাকে না, তাই এককে রূপান্তর করে দিলাম মোল হিসাবে। 1 মোল H2SO4 সমান 98 গ্রাম। আমরা তাহলে লিখলাম কি, 1 মোল H2SO4 সমান 98 গ্রাম, অর্থাৎ গ্রামে কনভার্ট করলাম মোলটাকে নিয়ে। এরপর শতকরা সংযুতি নির্ণয় করব। আচ্ছা, এইখানে কি লিখবো? তাহলে আমরা কি বলতে পারি, 98 গ্রাম H2SO4 যৌগে H থাকে বা হাইড্রোজেন থাকে কত গ্রাম? 2 গ্রাম। আচ্ছা, 1 গ্রামে, 1 গ্রাম যৌগে হাইড্রোজেন থাকে 2 ভাগ 98। আচ্ছা, তারপর কত আছে? 100 গ্রাম। 100 গ্রাম 2 গুণন কত? 100 ভাগ 98 সমান, এটাকে যদি ভাগ করা হয় তাহলে 2.04 এত পার্সেন্টের মতো আসবে। আমরা এটা লিখে ফেললাম বা ক্যালকুলেটর দিয়ে হিসাব করে আমরা লিখতে পারি 2 গুণন 100 ভাগ 98, 200 কেটে ভাগ করলে 04। আমরা আবার হিসাব করে দেখি আমাদের মানটা ঠিক আছে কিনা। আচ্ছা, এখানে কত আছে? 200 ভাগ 98, একবারে লিখলাম আমি 200 ভাগ 98, হ্যাঁ 2.04, ওকে। আচ্ছা, একইভাবে আমরা পরের স্টেপে লিখতে পারি আবার একইভাবে, এখানে কি পরেরটা কি 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড যৌগে সালফার থাকে 32 গ্রাম। কত গ্রাম? 32 গ্রাম। এক গ্রামে 98, এখানে 100 গ্রামে 32 গুণন 100 ভাগ 98। একইভাবে আমরা 98 একইভাবে ভাগ করে আমরা বের করব, কত আসে দেখি। তারপর কত? 32 ভাগ কত? 98, 36, 32.65% সমান 32.65%। অনুরূপভাবে আবার সর্বশেষ, তার মানে এখানে সালফার কত পার্সেন্ট? এস এত পার্সেন্ট। আচ্ছা, একইভাবে আমরা আবার লিখতে পারি এইখানে 98 গ্রাম সালফারিক অ্যাসিডে এস না লিখে ও থাকে 64 গ্রাম। তাহলে একে থাকে কত? এক গ্রামে, 1 গ্রাম সালফারিক অ্যাসিডে ও থাকে 64 ভাগ 98। 100 গ্রাম সালফারিক অ্যাসিডে 64 গুণন 100 ভাগ 98। এখন একইভাবে 64 গুণন 100 ভাগ 98, এটা রেজাল্ট আসলে আমাদের হিসাব করলে রেজাল্ট আসবে, দেখি কত আছে এখানে, 64 ভাগ 98, 64 ভাগ কত? 98। আগেরটা ছিল 32 দশমিক এত, এখন আছে কত? 65.31%, 65.31%। তার মানে এটা অক্সিজেনের পরিমাণ। এখন আমরা সুতরাং লিখতে পারি সুতরাং আমরা অ্যান্সারে কি লিখতে পারি? অতএব H2SO4 যৌগে H কত? 2.04%। তারপরে কি? সালফার 32.65% আর অক্সিজেন এবং অক্সিজেন 65 দশমিক কত? 65 দশমিক আমরা লিখতে পারি 31%। এটাই মূলত শতকরা সংযুতি। তার মানে যৌগে শতকরা সংযুতি, শতকরা সংযুতি। এভাবে প্রতিটা অণুতেই খুব সহজে আমরা শতকরা সংযুতি নির্ণয় করতে পারবো। আমি প্রিয় শিক্ষার্থী তোমাদেরকে তিনটি কাজ দেই, তোমরা নিজেরা বাসায় এই অনুপাতে বা এই নিয়মে এইভাবেই অনুরূপভাবে করার চেষ্টা করবা। আচ্ছা, আমি কাজটা দিচ্ছি। 2 number question, H2O, HNO3 ও C6H12O6 এদের শতকরা সংযুতি নির্ণয় করো। শতকরা সংযুতি নির্ণয় করো। এদের শতকরা সংযুতি নির্ণয় করো। ওকে, thank you. আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।